মাঝরাতে অপরিচিত যুবকদের বাইকে করে ঘোরাঘুরি করতে দেখে বচসা, বচসা থেকে হাতাহাতি, পরে ছুরির আঘাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। শনিবার রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ বারুইপুর থানার মাদারিহাট গ্রাম পঞ্চায়েতের টগরবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের সামনেই তিন যুবকের বাইক এলাকায় আটকায় স্থানীয় যুবকরা। এত রাতে পাড়ার রাস্তায় তারা কি করছে তা জিজ্ঞাসা করার পাশাপাশি বাইকের চাবিও খুলে নেয়। শুরু হয় বচসা, তারপরে হাতাহাতি। অবশেষে স্থানীয় জায়গায় অরূপ ও ভূত নামে তিনজন মিলে আক্রমণ করে বাইক আরোহী শুভঙ্কর মণ্ডলকে ছুরি মারতে শুরু করে বলে পুলিশকে জানায় মৃত বাইক আরোহীর দুই সঙ্গী। শুভঙ্কর মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয় তিন যুবক সেখান থেকে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় শুভঙ্করকে বাইকে করে তার দুই সঙ্গী বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। বারুইপুর থানার পুলিশ এসে মৃত শুভঙ্করের সঙ্গে থাকা এক নাবালক ও বাবাই নামে আরও একজনকে আটক করেছে। রাতে ঘটনাস্থলে আসে বারুইপুর থানার পুলিশ। যদিও অভিযুক্ত তিন যুবক পলাতক। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
কি হয়েছে?
কাল রাত্রিবেলা ওরা এসে আমাদের ডাকলো। এবার ওই আমার বোনপো।
কারা ওরা? কারা?
এবার ডাকলে এবার আমি ঠেকে ঠুকে দিয়ে ওদের পার করে দিলুম।
আচ্ছা, হুম।
আবার ফের এসে তখন এবার মারপিট হয়েছে। তখন বাবা আর আমি জানি না এখানে কোথায় কী হচ্ছে। আমরা বারবার উঠবো, আমরা ঘরে ছিলাম। এবার এসে দেখি না, তারপর দেখি না এরকম অবস্থা সকাল।
আর বোনপোর নাম কি?
হ্যাঁ, আমার বোনপোর নাম বাবাই।
বোনপোর নাম কি? বাবাই।
হ্যাঁ,
আর কার সাথে মারামারি হয়েছে?
এই আমাদের পাড়ার ছেলের সাথে।
আর বোনপোটা কজন এসেছিল?
হ্যাঁ,
কজন এসেছিল বাবাইরা?
বাবাইরা ওরা তিনজন এসেছে। ওরা তিনজন কাজে যাচ্ছিল, কাজে থেকে বাড়ি যাচ্ছে।
মানে ওই অত রাতে, রাত কটা বাজে তখন?
কত রাত, বেশি রাত নয় তো। কত রাত আমরা তখন কী করে জানবো বাবা কত রাত।
আর যে খুন হয়েছে তার নাম কি?
ও ও ও সব তো আমি জানি না।
ওই বাবার সঙ্গে এসেছিল যে খুন হয়েছে?
হ্যাঁ, আমার বোনপোর সঙ্গে ওরা আর দুজনে এসেছে। আমার হ্যাঁ, ওরা তিনজন একটা বাইকে এসেছে।
ওরা কি কিসে এসেছিল? তারপর ঝামেলা হলো কাদের সঙ্গে?
ঝামেলা আমাদের এখানকার ছেলেদের সঙ্গে ওই।
কি নিয়ে ঝামেলা হয়েছে জানেন?
হ্যাঁ, ছেলেরা, আমি বাবা নাম বলতে পারবো না।
ওই বাইক নিয়ে ওরা চলে গেলো, বাইক নিয়ে।
না, কি নিয়ে ঝামেলা হয়েছে জানেন?
কে মেরেছে জানি।
তুমি আর কে কে ছিলে?
আপনার নাম তো বলেছে ওই যে।
আমরা তিনজন ছিলাম, কিন্তু ওই যে ছেলেটার সঙ্গে ও নিজে বলছিল আমি লোকজন ডেকে আনবো, তারপর আমি ছিলাম না।
কে কে
আমি রাত্রি আমরা তিনজন ছিলাম, হচ্ছে অরূপ আর এই ভূত আর আমি ছিলাম।
কে কে ছিলে তোমরা? কোথায় বসেছিলে? এই মাচাতেই?
আর ওই আসলে ওই বাইক নিয়ে যাচ্ছিল কে,
কি নেশা করেছিলে তোমরা? কি নেশা করেছিলে?
ওরা কি করেছিল, ওরা নেশা করেছিল না, ও টোটালি ফোন ঘাঁটছিল।
আর নেশা করে ফোন ঘাটা যায় না?
না না, ওরা ওরা ফোন ঘাঁটছিল নেশা করার জন্য না, ওই যে ছেলেটা ছিল উনি নেশা।
তুমি বুঝলে কি করে? তোমার কপালে কিসের দাগ? ওটা আঘাতটা কিসের ওই কপালে?
কোনটা? আমার এটা সেই চার চাকা উল্টে গেছিলো।
তুমি কি করো এমনি?
আমি গাড়ির মিস্ত্রি, আমার গ্যারেজ আছে বাড়িতে।
তোমার নাম কি?
জগাই
জগাই কি?
কি চাইছেন আপনারা, কি চাইছেন এই যে ঘটনা?
একটা স্টেপ নিক। আমরা চাই এই প্রতিবাদটাকে প্রতিবাদ করুক গ্রামের লোক, যে এই জিনিসটা যেন না হয় গ্রামের মধ্যে। আজকের এইটা হয়েছে, দুদিন পরে তো আরও অন্য ছেলে হতে পারে, যাতে আমরা সুস্থভাবে পথ চলতে পারবে। আর মেয়ে ছেলে বাচ্চারা ধরো পড়তে যায়, আমাদের তো সেটা চিন্তা ভাবনা আছে যে কোথায় কী হবে না হবে। এটা গ্রামের লোক তো একটা স্কুলে স্কুলের পাশে, এটা গ্রামের লোক স্টেপ নিক বা আপনারাও স্টেপ নিক, এটাই চাইছি, আর কি বলবো।
একটা স্কুল স্কুলের পাশে এই যে ঘটনা, কি বলবেন প্রশাসনকে, কি বলবেন প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
প্রশাসনকে আমরা কি আবেদন করব।
আচ্ছা, এখানে কি মানে সন্ধ্যের পরে প্রায়শই এরকম মদ গাঁজার আসর বসতো, নেশাপান করতো সন্ধ্যের পরে?
হ্যাঁ, এটা হয়। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের পরে হয় এটা।
এর আগে আগে কি আপনারা মানে জানিয়েছেন কাউকে?
না না,
জানানো হয়নি। এর প্রতিবাদ করছেন, চাইছেন কি যেটা বন্ধ হোক?
সেটা এলাকার লোক বলবে, আমরা কী বলবো। আমরা বাড়ির মানুষ, আমরা বাড়ি, আমরা কি সন্ধ্যের পরে আর
মানে না, এই যে নেশা, স্কুলের পাশে নেশা করা, এটা কি বন্ধ হোক আপনারা চাইছেন,
আমরা তো সেটাই চাই, এটা বন্ধ হোক।
যেন আগামী দিনে এরকম দুর্ঘটনা না ঘটে?
আগামী দিনে যেন না পরি কারোর আর এই ক্ষতি ক্ষতিগুলো না হয়।
কি নাম আপনার?
আমার নাম ঝর্ণা মণ্ডল।
ঝর্ণা?
মণ্ডল।